এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো সকালবেলায় ব্লগটা স্টার্ট করতে পারিনি। এখন বাজছে 11টা থেকে 11:30 বাজছে। সো জাস্ট স্নান করলাম আর ব্লগটা স্টার্ট করলাম। আমার চিকুবাবুও চলে এসেছে। সো কিছুদিন ধরে মনটা একটুখানি খারাপ ছিল, একটুখানি কোথাও গিয়ে খারাপ ছিল। আর রিজনটা তোমাদের বলি, তার আগে একটু বসি। সো আগের মাসে মানে চৈত্র মাসে 25-26 তারিখ করে আমার হাতের শাখাটা বেরিয়ে যায়। আমি একটা শাখা পরে থাকতাম, ওই শাখাটা বেরিয়ে যায়। তো তোমাদেরকে আমি দেখালাম কোন শাখাটা। সো বৈশাখ মাসে আমাদের গ্রামে গাজন হয়, ওটা আমাদের গ্রামের সব থেকে বড় পুজো। তো ওটায় গিয়ে না আমি ধানবাদে আসার পর থেকেই যখন কোনো শাখা পরতাম আমার খুব একটা ভালো লাগতো না, থোকা বেরিয়ে যেত, হলুদ হয়ে যেত, কালো হয়ে যেত। তো ঠাকুমা বলেছিলো ঠিক আছে, এবার যখন আসবো তখন এখানেই পরিয়ে দেবো। তো একজন শাখারের কাছে আমাদের শাখা পরা হয়, তো ওনাকে দেখে বড় কাকু ওনাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন। তো ওনার কাছে শাখাটা পরে দিলাম। খুব পছন্দের শাখা ছিল ওটা আমার, বলতে গেলে বিয়ের পর ওই শাখাটা আমার সব থেকে বেশি পছন্দ ছিল, ওটা আমি সবক্ষণ পরতে পারতাম। তো ওই শাখাটা বেড়ে গেছে। তারপর আমি এখান থেকে আর শাখা নিই না, এখন তো বাড়ি যাবো না, তো ওই শাখাটা পরে থাকতে পারবো না। সোনার শাখা পরে থাকতে আমার খুব একটা ভালোও লাগে না। তার জন্য আমি একটা শাখা লোকনাথ শঙ্খ ভাণ্ডার থেকে, মানে আমার সোনার শাখাটা ওখান থেকেই বানিয়েছিলাম, মানে শাখাটা ওখান থেকে বানিয়েছিলাম, তারপর এখানে সোনাটা জাস্ট ওরা বসিয়ে দিয়েছিলো। সো লোকনাথ শঙ্খ ভাণ্ডার থেকে আমি লোকনাথ শঙ্খ ভাণ্ডার থেকে আমি শাখাটা নিয়েছিলাম। আর এটাও তাই করলাম, অর্ডার একটা পছন্দ মতো ডিজাইন ওনাকে পাঠিয়ে দিয়েছিলাম, তো উনি বানিয়ে দিয়েছেন, কালকে এসেছে, খুব সুন্দর হয়েছে শাখাটা। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি এখানে। এই যে শাখার ডিজাইনটা, এটা আমি ফ্লিপকার্টে দেখেছিলাম। তো ফ্লিপকার্টে দেখার পর আমি ওনাকে পাঠিয়েছিলাম। সো বা একদম যেরকম চেয়েছিলাম সেরকমই বানিয়ে দিয়েছেন, খুব ভালো। দাদার ব্যবহারও খুব ভালো। যদি তোমরা নিতে চাও, যেরকম বলবে সেরকমভাবেই দাদা কাস্টমাইজ করে দেন। ওনার শপটা হচ্ছে দুর্গাপুর, তোমরা দুর্গাপুরের কাছাকাছি থাকলে ওখানে যেতে পারো। আর আমি নিচে নাম্বারও দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা প্লিজ চেক করে নিও। আর চাইলে তোমরা যেতে পারো। সো আর একটাও হয়েছে কি, আমার চৈত্র মাসের শেষের দিকেই না আমার লোহা বাঁধানোটা, মানে রাতে ঘুমাচ্ছিলাম, ঘুমানোর আগেও ঠিকই ছিল, বাট চিকু রাত্রিবেলা একবার উঠে দুধ খায়, তো ওর দুধটা আমি ঘুম থেকে উঠেছি, উঠে ওকে দুধটা দিয়েছি, মানে চিন্টুকে বললাম তুমি একটু ধরো, তো আমার হাতে আমি ছোটো মতো ঠিক ঠিক। তো উঠে দেখছি ওমা শাখাটা ভেঙে পড়ে আছে বিছানায়। তো দুটো কারণে মনটা খুব খারাপ।
বড় বড় চুল হয়ে যাওয়াতে চিকুবাবুকে প্রচণ্ড গরম লাগছে, ও প্রচণ্ড অস্বস্তির মধ্যে আছে, বারবার চুল টানছে আর উফ উফ করছে। তাই আজকে আমি এখন রেডি হয়ে নিয়েছি, যাবো চিকুবাবুকে চুল কাটাতে।
এই তুই চিল্লাচ্ছিস কেন? বলো দেখি দেখি তাকাও, কি বলছো বলো। চুল কাটতে যাবে? চুল কাটতে যাবে?
আর ছেড়ে দিয়েছে কাপড় খোল के नहाएगा। এখানে আসো কেক কাটতে।
আমার দেরি হচ্ছে দেখে চিকুবাবু নিজেই চলে এসেছিলো উপরে আমাকে ডাকতে। তারপর মা আমি চিকু তিনজনে মিলে চলে এসেছি স্যালনে চিকুবাবুর চুল কাটাতে। আর এই যে চিকুবাবু এখন বসে পড়েছে লক্ষ্মী ছেলের মতো চুল কাটাতে। আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম এলাম চিকুবাবুকে চুল কাটাতে নিয়ে, নয়তো ও চিন্টুর সাথেই আসে। যেহেতু বাবা নেই তাই চিন্টুরও টাইম একদমই নেই, তাই আমি মা চিকুকে নিয়ে চলে এসেছি। ও প্রচণ্ড ঠান্ডাভাবে প্রথমে কাটছিল, বাট শেষের দিকে ও প্রচণ্ড দুষ্টুমি করছিল। এখন চিকু আমার কাছেই আছে আর ওর করা দুষ্টুমিগুলো দেখে নিজেই এখন হাসছে, তাই তো। সো এখন শুয়ে আছে, জাস্ট ঘুম থেকে উঠেছে, সো দেখছে আর মুচকে মুচকে হাসছে, বুঝতে পারছে। সো সবটা তোমার সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
চিকু, এ চিকু, এ চিকু।
এই তো, এই তো, এই তো।
আরে
আর
একবার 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 না না
দে এখানে এখানে।
মোবাইল মোবাইল
চিন্টু, আরে বাবা আসছে, বাবা আসছে। চিন্টু, আরে চিন্টু, আর বুচুকে নিয়ে যা তো, দেখ কাঁদছে, আসছে।
এই দে, এই দে, এই দে।
চিন্টু, আসছে আসছে আসছে, বসে নিচেটা। আহ
काफी नहीं रे, कहाँ से निकाला? मशीनवा से निकालना है, मशीन से रन करके निकाल, कैंची से कहाँ रन कर रहा है? छोटा वाला मशीन से रन करके निकाल, हो गया।
এমা কত
गप गप कर करके निकाल दो, हो गया।
এমা না, দেখ দেখ কত চুল, দেখ এমা না, দেখ আদা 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 আদা।
हाँ, वैसे तो बैठा बैठा के रन निकाल दो, हो गया।
হাতে ধরে তারপর নিয়ে যাবো, আর বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ, হ্যাঁ, তোমাকে ভুজিয়া করে দেবো।
तेरी शांत हो गया, बहुत है।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা এটা করে দেবো, হ্যাঁ? দিয়ে চাচিদেরকে দিয়ে দেবে, হ্যাঁ, কেটে দিয়েছে। হ্যাঁ, তোমার মাথা থেকে কেটে দিয়েছে না? হ্যাঁ, চাচির भी কেটে দেবে। হ্যাঁ, মেশিন, আর মেশিনে কেটে দেবে, আর চাচির চুল কেটে দেবে, চাচির চুল।
অ্যান্ড বাড়ি ফেরার পথে ছাতু শরবত খাওয়া তো ম্যান্ডেটারি, তো সেটা নিয়ে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
সকালে উঠে থেকেই তো দেখছি মেঘলা ওয়েদার, তার সাথে প্রচণ্ড গরম। ভাবছি কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে, এখনও তো বৃষ্টি হয়নি। সো চিকুকে ওখান থেকে নিয়ে আসার পর, মানে চুল টুল কাটিয়ে নিয়ে আসার পর আমি মা তো স্নান করেছিলামই, দেন ওকে চুল কাটানোর পর আমাদেরকে তো আবার স্নান করতে হয়েছিল, কারণ পুরো আমাদের হাতে গলা জামা পুরো চুল চুল হয়ে গেছিলো, প্রচণ্ড চুল কাটছিলো তার জন্য। তো মা আমি চিকু তিনজনেই চান করে নিয়েছি। আর এসে চিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এই যে এখন মামা যেহেতু দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে। হ্যালো, টাটা দিও, টাটা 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 টাটা। তুমি আমাকে দোল দোল করছো, দোল দোল করছো। সো এখন মামা বেটু দুজনেই ঘুম থেকে উঠে পড়েছি। এখন অব্দি বৃষ্টির কোনো কিছু দেখতে পাচ্ছি না, একটু ঠান্ডা হাওয়াও নেই, কিছুই নেই। দেখো দুপুরে যখন ঘুমাতে যাই তখনও ভাবলাম হয়তো ঘুম থেকে উঠে দেখবো বৃষ্টি পড়ছে, বাট না, এখনও বৃষ্টির কোনো কিছুই নেই। তারপর একটু হাওয়াও দেয়নি, যেন বেশি গরম বাড়ছে। আর চিকু তো একদমই জামা পরছে না, বাড়িতে থাকলে ওকে একটা পাতলার উপর গেঞ্জি পরানো হয়, বাট আজও কিচ্ছুতেই কিছু পরছে না। আর জামা পরাতে গেলেই কান্নাকাটি করছে। তো মা বললো থাক ছেড়ে দে, ওকে ওর মতো ছেড়ে দে। সো ও এই যে দেখো কীরকম দুষ্টুমি, শুধু দেখো দেখা যাচ্ছে ওকে কোথায় গেল। এই ঠিক আছে ঠিক আছে, তোমাকে দেখতে পেয়ে গেছে। ওকে এত গরম করছে, ও যখনই পারছে এরকম সানে শুয়ে পড়ছে। এখন আমি ব্যালকনিতে আছি বলে ব্যালকনিতেই শুয়ে পড়ছে, না তো নিচে যখন ছিলাম তখন নিচেতেও সানে শুয়ে পড়ছে, রুমেতে সানে শুয়ে পড়ছে। কি যে ওর শান্তি বুঝতে পারছি না, কিছুতেই ওর কিছু শান্তি পাচ্ছে না। ও শুয়ে যখন পাচ্ছে তখনই শান্তি শুয়ে পড়ছে। চিকু দেখ, কু। যখনই এরকম গাছে কোকিল ডাকে তখনই বলতে হবে না, সঙ্গে সঙ্গে উ করা স্টার্ট করে দেয়। শোনা কু, দেখি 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 দেখি। আমার ডাকটা প্লিজ তোমরা ইগনোর করো, ও যাতে ডাকে সেই জন্য আমি ওটা করলাম, কারণ এখন তো কোকিল ডাকেনি, তো তাই তোমাদেরকে শোনানোর জন্য আমি একটু করলাম, বাট আমারটা প্লিজ ইগনোর করো। এখন ডাকছে, শোনা কোকিল ডাকছে, দেখ ডাকছে ডাকছে, উ
চিকুর দাদান বাড়িতে না থাকায় চিকুর বেড়াতে যাওয়ার প্রচণ্ড সমস্যা, ও এখন বাড়ি থেকে বেরোতেই পারে না। তার জন্য মা আর আমি এখন ওকে সন্ধ্যাবেলা একটু শিব মন্দিরে নিয়ে আসি। শিব মন্দিরে প্রণাম করে নিলাম এসেই। আর ওই যে তোমরা সামনে কোয়ার্টারটা দেখতে পাচ্ছ, ওখানেই একজন বাচ্চা থাকে, গুড়িয়া থাকে। ও মেবি 3 থেকে 4 বছর বয়স হচ্ছে, তোমাদেরকে দেখাবো আমি। সো ওর সাথে চিকু এসে একটু খেলা করে, তার জন্য মা আর আমি দুজনে মিলে বাবুকে নিয়ে আসি। তো একটুখানি 1-1.5 ঘন্টা খেলা করে দুজন মিলে, তারপর আবার চিকুকে নিয়ে চলে যাতে ওর মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে যায়। আর এই যে দেখো গুড়িয়া গাড়িটা ভাইকে বসিয়েছে জোর করে, ফার্স্ট বসছিল না, এখন বসেছে আর নামারই কোনো নাম নেই।
दीदी खाली धुलो तो बालू तो बोट के खेलेगा, सोजा जाएगा के बालू का घाटे।
ये ding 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 ding, ए ding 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 ding, ए ding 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 ding. আরে বাপরে, ছাগলটা খায়। এই যে সে গুড়িয়া, যার সাথে চিকু খেলতে আসে। আমরা সন্ধ্যাবেলা নিয়ে আসি, তো সন্ধ্যাবেলা এসে একটু খেলে। আর যখন বাবা ওকে বিকেলে নিয়ে আসতো তখন ও সমস্ত সবার সাথে খেলা ছেড়ে দিয়ে বাবুর সাথে খেলতো। আর ভাই ভাই সর্বক্ষণ ও পিছনে পিছনে পড়েই যায়, কিন্তু ভাই এত দুষ্টু যে ওকেই মারে, ওর গাড়িতে চেপে ওকেই হাত দিতে দেয় না, এতটাই দুষ্টু। ভাই দিদির গাড়ি নিয়ে খেলা করছে আর দিদি নিজের মতো করে খেলে যাচ্ছে। সো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।